দেখো Metro Rail থেকে তোমাদের এই দেখো বেঙ্গালুরু সিনারি, কি সুন্দর আকাশ, মরশুম দেখেছো, কি ভিউ, বাবা সুন্দর ভিউ। এই যে আমি Metro Rail এ বসে আছি, এটা নমো মেট্রো, এটা বেঙ্গালুরুতে নমো মেট্রোতে আমরা উঠেছি।
ರೈಲು ಈಗ
আমরা যাব Sai Baba station পর্যন্ত।
ಬಗ್ಗೆ ಗಮನವಿರಲಿ.
ভিউটা দেখো, ভিউটা কত সুন্দর ভিউ, কত সুন্দর ভিউ দেখো। এই দেখো রাস্তা পুরো জাম হয়ে গেল, ট্রাফিক জ্যাম। আবার দেখো, বাহ সুন্দর ব্যবস্থা, কি বিরাট বিরাট ফ্ল্যাট দেখো, কত উঁচুতে ফ্ল্যাট, সুন্দর ব্যবস্থা আছে এখানে, বড় জায়গা, সাজানো শহর বেঙ্গালুরু, পরিষ্কার পরিচ্ছন্ন একদম, কোনো নোংরা নেই। দেখো সুন্দর সুন্দর ব্যবস্থা, কত ভালো দেখো। সত্যবা বিল্ডিংয়ের নাম, এত সুন্দর মরশুম। এখন এখানে টেম্পারেচার হচ্ছে তেইশ ডিগ্রি। আজকে তেইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল, সকাল আটটা। দেখো কত সুন্দর, দেখো তার ট্রেন, বাহ সুন্দর ব্যবস্থা। গাছের মাথার ওপর দিয়ে ব্রিজ বানিয়েছে। ওই দেখো ট্রেনটাকে দেখা যাচ্ছে। এটা বহু পুরনো জলের ট্যাঙ্কি আগেকারের। কত বাড়ি দেখো, কত ফ্ল্যাট, বিরাট বিরাট। একটা স্কুল আছে, স্কুলের বাস দাঁড়িয়ে আছে। বাহ সুন্দরভাবে ব্যবস্থা করে দিয়েছে বেঙ্গালুরু গভর্নমেন্ট। বাইরের ভিউটা এত সুন্দর, এত সুন্দর মরশুম, আমাদের ওখানে শীতের মরশুমের মতো। এই চলে এলো সত্য সাই হসপিটাল, এই যে দেখছো তোমরা সত্য সাই হসপিটাল, কত ভালো ব্যবস্থা।
ಈಗ.
Arrive.